আমি আপনাদের দেখাবো ছোট বাচ্চাদের হিজাব কাটিং অ্যান্ড সেলাই। তো প্রথমে হিজাব কাটার জন্য আমরা কাপড় নিয়েছি, এটা হচ্ছে চেরি কাপড়, ষাট ইঞ্চি বহরের কাপড়। আমরা দুইটা হিজাব একসঙ্গে কাটবো। দুইটা হিজাব একসঙ্গে কাটার জন্য তিরিশ ইঞ্চি লম্বার জন্য তিরিশ ইঞ্চি কাপ, তিরিশ দুগুণে ষাট ইঞ্চি কাপড় নিয়েছি দুইটা হিজাবের জন্য। তো দুই তিরিশ ইঞ্চির জন্য এভাবে রাউন্ড দিতে হবে কাটার জন্য, এরকম তিরিশ, তারপর এই তিরিশ ইঞ্চি মাপ এভাবে রাউন্ড দিতে হবে। এভাবে রাউন্ড রাউন্ড করার পর আমাদের সুন্দর করে কেটে নিতে হবে। তো সুন্দর করে কেটে নেওয়ার জন্য প্রথম রাউন্ড দাগটাকে মিলিয়ে দিতে হবে। দাগটা মিলানোর পরে আমরা সুন্দর করে রাউন্ড দিয়ে কেটে নেব। কাটার পরে এটা চার পাট আছে, এটা মেলালে আপনাদের হিজাব কাটিং শেষ হয়ে যাবে। তো আমরা হিজাবের রাউন্ড হিজাবটা কেটে ফেললাম। এখন মাথার চান্দি কাটবো। তো চাঁদি কাটার জন্য প্রথমে সাইড থেকে যে টুকরো কাপড় বের হবে সে টুকরো কাপড় দিয়ে আমাদের মাথার যে চাঁদি সেটা হয়ে যাবে। ছোট হিজাবের ক্ষেত্রে চাঁদিটুকু নিলাম একেবারে নয় ইঞ্চি নিতে হবে, নয় ইঞ্চি। আর এদিকে নিব আড়াই ইঞ্চি বা পৌনে তিন ইঞ্চি, এরকমটা নেবেন। তো কাপড়টিকে প্রথমে সমান করে নিতে হবে। সমান করার পর দুই ভাঁজে ভাঁজ করতে হবে। কাপড়টিকে ডবল আমরা সিঙ্গেল করে নিলাম। সিঙ্গেল করে একটা একটা করে কাটবো। আমরা দুইটা হিসাবে একসঙ্গে কাটতেছি, আমরা বলতেছি। তো এরকম করে আমরা নয় ইঞ্চি লম্বা নিচ্ছি, আর এদিকে নিব হলো তিন ইঞ্চি বা সোয়া তিন ইঞ্চি, এরকমটা নিলেই হচ্ছে। আমরা এইভাবে রাউন্ড করে মিলাই দেব। রাউন্ড করে মেলানোর পর আমাদের মোটামুটি হিজাব কাটিং শেষ। তো এখন আমরা সেলাইয়ের দিকে যাব। সেলাই করতে গেলে এর মাঝখানে দুইটা চিহ্ন দিয়ে দেব, যেটা কাটিংয়ের সময় আমরা চিহ্ন দিয়েছিলাম। তো আমরা লক করে নিছি ওভার চার সাইডে, চান্দির চার সাইডে ওভারলক করে নিছি। ওভারলক করার পর চান্দিটা এভাবে সেট করব। আপনারা সবাই দেখবেন চাঁদি কীভাবে সেট করব। এভাবে আস্তে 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 চাঁদিটা সেট করতে হবে। তারপর এ পাশ থেকে এভাবে নিতে হবে, এভাবে এভাবে মিলায় নিতে হবে।
আপনারা এইভাবে সেলাই দিয়ে মিলাই দেবেন। সেলাই দিয়ে মেলানোর পর হিজাব খুবই ইজি সেলাই, খুবই ইজি। যারা নতুন আছেন ভিডিওটি আসলে তাদের জন্য। প্রথম এখান থেকে সোয়া দশ ইঞ্চি থেকে একটা চিহ্ন দিয়ে দেব, সোয়া দশ ইঞ্চি। আবার দেখেন সোয়া দশ ইঞ্চি একটা চিহ্ন দিয়ে দেব। সোয়া দশ ইঞ্চি চিহ্ন দেওয়ার পর সেলাই আমরা সেলাই দেবো এখান থেকে। সেলাই দেওয়ার পরে মূলত হিজাব সেলাই শেষ। এখন কাপড়টা সিধা উল্টাই নেব, সিধা দিক করে নেব। চারিদিক দিয়ে চারিদিক দিয়ে রাউন্ড করে সেলাইটা দিয়ে দেব। তো আমরা আস্তে আস্তে সুন্দর করে সেলাইটা দিয়ে দেবো। এরকম চারিদিক দিয়ে রাউন্ড করে সেলাই দেওয়ার পর হিজাব সেলাই প্রায় শেষের দিকে। আমরা এখন একটু পিকু করে নেব। পিকু করার পর আপনি দেখবেন কেমন হয়েছে সেলাইটুকু। পিকু শেষ, তারপর দেখুন কেমন লাগতেছে। ধন্যবাদ।